সকল সাংবাদিক ভাইদেরকে এবং যারা যারা এসেছেন আমাদের গেস্ট, সবাইকে ধন্যবাদ দিতে চাই। এবং সেই সাথে I really want to give a big thank to our director Asif ভাই for having all of us on this beautiful story. খুব সুন্দর একটা গল্প লিখেছেন তিনি এবং সেই গল্পটাকে সুন্দর করে বানিয়েছেন খুবই চ্যালেঞ্জিং একটা সময়ে। এবং আমার জন্য আমি যেটা দেখে সবচেয়ে বেশি সারপ্রাইজ এবং খুশি ছিলাম যে প্রত্যেকটা আর্টিস্ট কেউই কিন্তু আসলে পিছপা হননি। এমন ডিফিকাল্ট একটা ক্রিটিক্যাল একটা সময়ের মাঝখানেও যে শ্যুটটা করতে হয়েছে এবং তাদের বিভিন্ন চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে এই শ্যুটটা করতে গিয়ে, এবং সবাই কিন্তু সব ধরনের চ্যালেঞ্জ ফেস করে সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করে ফাইনালি আজকে আমরা সবাই এখানে আসতে পেরেছি। এবং বলতে গেলে আমি আসলে বলবো যে I have had the easiest and most comfortable shoot among all of us এখানে। এবং এরকম অসাধারণ এক একজন আর্টিস্টের সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার ছিল। এরকম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার পোর্ট্রে করাটা, যেটা আমার আগের অন্যান্য সব গতানুগতিক চরিত্রগুলো থেকে অনেক ডিফারেন্ট ছিল, কিন্তু তার সাথেও আবার কোথাও না কোথাও আমার সাথে কিছু মিল ছিল। সো সব কিছু মিলিয়ে এই কাজের।